আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিচেনে কঠিন কাজগুলো সহজ করার দশটি kitchen tips, যা ফলো করলে আপনার কিচেনের কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এক নম্বর tips, পেঁয়াজ কাটার আগে আমরা যদি এরকম একটু পানি দিয়ে আগে ভিজিয়ে নেই তাহলে দেখা যায় দুটো কাজ হয়। এক, পেঁয়াজ বাছার সময় পেঁয়াজের খোসাগুলো এদিক সেদিক উড়ে যাবে না, আর পেঁয়াজের খোসাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এতে করে পানি থেকে ছেঁকে পেঁয়াজের খোসাগুলো সহজেই ফেলে দিতে পারবো। আশা করছি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে আর অনেক উপকারও আসবে। পেঁয়াজগুলো যখন কুচি করে কাটতে যাই তখন দেখা যায় চোখ অনেক জ্বালা পোড়া করে পেঁয়াজের রসে। তাই পেঁয়াজগুলো কুচি করে কাটার আগে এভাবে দোফালি করে যদি নর্মাল ফ্রিজে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেই, তারপরে বের করে পেঁয়াজগুলো কেটে নেই, তাহলে আর পেঁয়াজে ওরকম জ্বালা পোড়া করবে না। আশা করছি এই পেঁয়াজ নিয়ে দুটি tips আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই রসুন কুচিও আমাদের বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়। তাহলে আমরা আগে থেকে যদি কিছু রসুন এরকম কুচি করে বক্স করে রেখে দেই, তাহলে রান্নার সময় বের করে আমরা রান্নার কাজে লাগাতে পারবো। রসুনের মতো কাঁচামরিচও আমাদের বিভিন্ন রান্নায় দরকার হয়। দেখা যায় যে রান্নার ফাঁকে এগুলো কাটতে গেলে অনেক সময় নষ্ট হয়। তো এই কাজগুলো আমাদের এই ছোটো ছোটো কাজগুলোরে তখন অনেক কঠিন মনে হয়। তো এগুলো যদি আমরা এভাবে আগে কেটে রাখি, কাঁচামরিচগুলো এভাবে দোফালি করে আর কিছু আবার কুচি করে কেটে রাখি, তাহলে রান্নার সময় আমরা এগুলো বের করে ঝটপটে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। আশা করি কিচেনের এই কঠিন কাজ সহজ করার এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে আর উপকারেও আসবে। রান্না করা অন্তত আধা ঘন্টা আগে চাল ডাল যদি এরকম পানিতে ভিজিয়ে রাখি, তাহলে দেখা যায় এই ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় আর ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে যায় না। এই ডালও ভিজিয়ে রাখার ফলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ডালগুলো। এতে করে কি রান্না করতে সময় আমাদের অনেক কম লাগবে। এই চাল ডাল ধোয়া পানি ফেলে না দিয়ে আমরা গাছের পরিচর্যা হিসাবে ব্যবহার করতে পারি, আর হাত পায়ের যত্ন নিতে পারি, আর চুলের যত্ন চাল ডাল ধোয়া পানি অনেক উপকার।
এই চাল ডাল ধোয়ার পানির উপকারিতা আশা করি সবাই কম বেশি জানেন, আর বেশি বললাম না। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। মাছ, মাংস, সবজিতে কিছু মশলা ব্যবহার করি শুধু ফ্লেভার আনার জন্য। তেজপাতা, দারচিনি, এলাচি এগুলা রান্না করার সময় আমরা মাছ মাংসতে দিয়ে থাকি। তা এগুলা যদি মাছ মাংসের ভিতরে থাকে, দেখা যায় যে অনেকে পরিবেশন করার সময় প্লেটে পড়লে অনেকে এগুলো বিরক্তিকর মনে করে। তা এগুলো রান্নার পরে আমরা যদি এভাবে আলাদাভাবে বেছে রেখে দেই তাহলে পরিবেশন করতে সুবিধা হয়। আশা করি এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক উপকারে আসবে। এই গ্লাস নিয়ে আপনাদের একটা দারুণ tips দেখাচ্ছি। এই কাঁচের গ্লাসে যখন আমরা সরাসরি গরম পানি রাখতে যাই তখন দেখা যায় গ্লাসটি ফেটে যায়। তাই গ্লাসের মধ্যে যদি আমরা এভাবে একটা চামচ দিয়ে তারপরে গরম পানিটা রাখি তাহলে আর গ্লাসটি ফেটে যাবে না। আশা করি এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। বাজার থেকে যখন অনেকগুলো ডিম আনা হয়, দেখা যায় অনেক সময় আমরা ডিমগুলো সরাসরি ফ্রিজে রাখি। তা সরাসরি ফ্রিজে না রেখে এই ডিমগুলো যদি একটু এভাবে ধুয়ে জীবাণুমুক্ত করে রাখি, জীবাণুমুক্ত করার জন্য আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর বেকিং সোডা এক চামচের মতো দিয়ে এখন ডিমগুলো ভিজিয়ে রাখছি। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ডিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে করে রাখলে ডিমগুলো পরিষ্কার ও জীবাণুমুক্ত থাকবে। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কাটারগুলো দিয়ে কাজ করতে করতে অনেক সময় ধার কমে যায়, তাই মাঝে মাঝে আমরা এ ধরনের ছুরি দিয়ে এই কাটারগুলো এভাবে ধার করে নিতে পারি। এভাবে ছুরি দিয়ে ধার করে নিলে অনেক ধার আসবে। এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। পুরনো ঝাড়ু দিয়ে আপনাদের অত্যন্ত একটা কাজের tips দেখাচ্ছি। তার সাথে নিচ্ছি এই বাদ পড়া একটা মোজা। মোজাটি এখন ঝাড়ুর ভিতরে পরিয়ে দিচ্ছি। তারপরে এই রাবার ব্যান্ড দিয়ে মোজাটিরে আটকিয়ে দিচ্ছি যাতে ছুটে না যায়।
এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এই খাটের সিবির মধ্যে যে কোনো ফার্নিচারের এই চাপার জায়গাটায় ঝাড়ু যায় না, ময়লাগুলো আমরা বের করতে পারি না। তাই এভাবে যদি আমরা এই মোজা এই ঝাড়ুর মধ্যে পরিয়ে খুব সহজেই ময়লাগুলো বের করে আনতে পারবে। আপনাদের দেখাচ্ছি, দেখেন কিভাবে ময়লাগুলো বেরিয়ে আসছে। আশা করছি আজকের আমার টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।